গ্রামে জঙ্গলের মাঝখানে একটি ছেলে সকালবেলায় হাঁটতেছে, কিন্তু হঠাৎ জঙ্গলের আড়াল থেকে বেরিয়ে এলো এক ভয়ানক দানব। দানবটি ছেলেটিকে দেখল এবং ছেলেটিকে তাড়া করল। ছেলেটিও ভয়ে পালাতে থাকে, কিন্তু আর কতক্ষণ সে এভাবে পালাতে থাকবে এটা ভেবে সে থেমে গেল এবং কোরআন তেলাওয়াত শুরু করে দিল। দানবটি ছেলেটির কোরআন তেলাওয়াত শুনে তার নিজের হাত দিয়েই তার চোখ ও মুখে আঘাত করতেছে। এভাবে কোরআন তেলাওয়াত শুনতে শুনতে দানবটি ছেলেটির সাথে হাত বাড়িয়ে দিয়ে বন্ধুত্ব করল।
প্রিভিউতে যে আপনারা ইসলামিক শর্ট ভিডিওটা দেখতে পেলেন, এই ইসলামিক শর্ট ভিডিওটা কিন্তু আমি সম্পূর্ণ ফ্রিতে Ai দিয়ে তৈরি করেছি। আর আমরা কম বেশি সবাই জানি বর্তমান সময়ে এই ধরনের Ai দিয়ে তৈরি করা ইসলামিক শর্ট ভিডিওগুলো ইউটিউবে আপলোড করার সাথে সাথে খুব দ্রুতই র্যাঙ্কে যায়। তাই আমাদের আজকের ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে একদম সহজ নিয়মে Ai দিয়ে এই ধরনের ইসলামিক শর্ট ভিডিওগুলো তৈরি করা যায়। সেই সাথে আপনাদের কাছে এটাও দেখাবো যে প্রিভিউতে যে আপনারা ভয়েসটা শুনতে পেলেন, এই ভয়েসটাও কিন্তু আমি সম্পূর্ণ ফ্রিতে Ai দিয়ে তৈরি করেছি। সো যারা Ai দিয়ে সম্পূর্ণ ফ্রিতে ভিডিও এবং অডিও তৈরি করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই একটা হেল্পফুল ভিডিও হতে চলেছে। সো ফ্রেন্ডস, ভিডিওটা শুরু করার আগে রিকোয়েস্ট একটাই থাকবে, ভিডিওটা দেখে যদি আপনি নতুন কিছু শিখতে পারেন বা একটু হলেও উপকৃত হন, তাহলে এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের এই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি আপনি আমার প্রিয় সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মোবাইল স্ক্রিনে। ওকে ফ্রেন্ডস, আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এবার আমরা কি করব, ফার্স্ট অফ অল এরকম Ai দিয়ে ইসলামিক শর্ট ভিডিওগুলো তৈরি করার জন্য ওই ধরনের ইসলামিক ইমেজগুলো জেনারেট করে নিব। সো অবশ্যই এরকম ইসলামিক ইমেজগুলো তৈরি করার জন্য ফার্স্ট অফ অল আমাদেরকে প্রম্পট কালেক্ট করতে হবে। আর অবশ্যই প্রম্পটগুলো কালেক্ট করার জন্য চলে যাবো চ্যাট জিপিটিতে। তো আমি চ্যাট জিপিটিতে চলে আসলাম। এবার আপনি কি করবেন, যেরকম ইসলামিক শর্ট ভিডিও বানাতে চাচ্ছেন সেরকম একটা এখানে গল্প লিখে নেবেন। আর যদি আপনি সেই গল্পটা লিখতে না পারেন তাহলে যদি আপনি চ্যাট জিপিটিকে বলে দেন যে আমি এরকম একটা ইসলামিক শর্ট ভিডিও তৈরি করতে চাচ্ছি, আপনি আমাকে একটা গল্প লিখে দিন, ব্যাস এটুকু কথা লিখে দিলে চ্যাট জিপিটি আপনাকে সুন্দর করে গল্প লিখে দিবে। তো আমি যেহেতু আমার মন মতো একটা গল্প লিখে রাখছিলাম সেই গল্পটাকে এখানে পেশ করে দিতেছি। তো আমি জাস্ট গল্পটাকে এখানে পেশ করে দিলাম। তো আপনি চাইলে ভিডিওটাকে এখান থেকে আটকে গল্পটাকে পড়তে পারেন। তো এই গল্পটা লিখে দেওয়ার পর গল্পটা শেষে আমাদেরকে এখানে একটা বাংলা প্রম্পট লিখে দিতে হবে। আর অবশ্যই বাংলা প্রম্পটটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, সেই টেলিগ্রাম চ্যানেলটার লিঙ্ক আমাদের এই ভিডিওর প্রথম কমেন্টেই পেয়ে যাবেন। তো আমি জাস্ট এখানে সেই বাংলা প্রম্পটটাকে পেস্ট করে দিতেছি। তো আমি জাস্ট বাংলা প্রম্পটটাকে পেস্ট করে দিলাম। তো আমি আপনাদেরকে একটু ভালোভাবে বোঝানোর জন্য বাংলা প্রম্পটটাকে একবার পড়ে শোনাইতেছি। এখানে দেখতে পাচ্ছেন বাংলা প্রম্পটটাতে দেওয়া আছে, এই গল্পতে থাকা প্রতিটা দৃশ্যতে ছবি তৈরি করার জন্য প্রম্পট লিখে দিন, যেখানে ছোট বাচ্চাটির গায়ে সাদা পাঞ্জাবি ও সাদা টুপি থাকবে এবং ভয়ানক দানবটি বিশাল আকৃতির হবে। আমি এখানে যে ইসলামিক শর্ট ভিডিওটা তৈরি করতে যাচ্ছি সেই ইসলামিক শর্ট ভিডিওটার মধ্যে ক্যারেক্টার হিসেবে থাকবে একটা ছোট বাচ্চা ও একটা ভয়ানক দানব। তাই আমি এখানে সেই ছোট বাচ্চা ও ভয়ানক দানবটার কথা উল্লেখ করে দিয়েছি। তো আপনি যেরকম ইসলামিক শর্ট ভিডিও তৈরি করবেন সেই ইসলামিক শর্ট ভিডিওর মধ্যে যে ক্যারেক্টারগুলো থাকবে সেই ক্যারেক্টারের নামগুলো এখানে উল্লেখ করে দিবেন। যাই হোক, এখানে এই বাংলা প্রম্পটের পরের লাইনে দেখেন লেখা আছে যে কয়টা ছবি তৈরি হবে সবগুলো ছবিতে যাতে ক্যারেক্টারগুলো একই থাকে, ছবিগুলো উজ্জ্বল, বাস্তবসম্মত, রিয়েলিস্টিক, সিনেমাটিক এবং এইচডি থ্রি ডি রেন্ডারে কল্পনা করা হয়েছে। আপনি জাস্ট গল্পটা লিখে দেওয়ার পর শেষে এই কথাটা উল্লেখ করে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে সেন্ডে ক্লিক করে দিলাম। তো আমি সেন্ডে ক্লিক করে দিলাম। দেন দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি আমাদেরকে কত সুন্দরভাবে ইমেজ তৈরি করার জন্য প্রম্পটগুলো লিখে দিতেছে একটা একটা করে। সো এখানে দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি আমাদেরকে কত সুন্দরভাবে সিন বাই সিন ইমেজ তৈরি করার জন্য প্রম্পট লিখে দিতেছে।
সো এখানে দেখতে পাচ্ছেন ছয়টা ইমেজ তৈরি করার জন্য ছয়টা প্রম্পট আমাদেরকে লিখে দিয়েছে। তো আমরা জাস্ট এখান থেকে একটা একটা করে প্রম্পট কপি করবো আর একটা একটা করে ইমেজ জেনারেট করে নেব। তো কিভাবে কি করবেন সব কিছু আমি দেখাইতেছি, তার জন্য এখান থেকে যে কোনো একটা লেখার উপর লং প্রেস করে ধরে রাখবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট টেক্সট, আপনারা সিম্পলি সিলেক্ট টেক্সট এটার উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আমরা প্রম্পটগুলো কপি করে ইমেজ তৈরি করে নেব। আর ইমেজ তৈরি করার জন্য অবশ্যই আমরা ফার্স্ট অফ অল চলে যাবো গুগল প্লে স্টোরে। তো আমি গুগল প্লে স্টোরে চলে আসলাম। দেন সার্চ বক্সে লিখে দেবো মাইক্রোসফট ডিজাইনার। তো আমি মাইক্রোসফট ডিজাইনার লিখে সার্চ করে দিলাম। সো দেখতে পাচ্ছেন এখানে আমাদের মাইক্রোসফট ডিজাইনার অ্যাপ্লিকেশনটা চলে এসেছে। এই মাইক্রোসফট ডিজাইনার অ্যাপ্লিকেশনটা যদি আপনার ফোনে ইনস্টল করা না থাকে তাহলে অবশ্যই ইনস্টল করে নেবেন। তো আমার ফোনে ইনস্টল করা হয়েছে, তো এখানে দেখেন ওপেন দেখাচ্ছে, তো আমি ওপেনে ক্লিক করে দিলাম। এরপর এখানে অবশ্যই আমাদেরকে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। তো আপনি এই মাইক্রোসফট ডিজাইনার অ্যাপে কীভাবে আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটা আমাদের এই ভিডিওতে দেখানো হয়েছে। অবশ্যই এই ভিডিওটার লিঙ্ক আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকে দেখে নিয়ে এখান থেকে আনলিমিটেড অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারেন। আর এখানে অবশ্যই আনলিমিটেড অ্যাকাউন্ট তৈরি করতে পারলে আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারবেন, সেটা তো আমরা সবাই জানি। যাই হোক, এখানে আমার অ্যাকাউন্ট তৈরি করা এসেছে। এবার আমরা ফার্স্ট অফ অল ইমেজ তৈরি করে নেব। ইমেজ তৈরি করার জন্য নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন আছে, আপনারা সিম্পলি প্লাস আইকনে ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ইমেজ নামে একটা অপশন আছে, আপনারা সিম্পলি এটার উপর ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন, তার পাশে দেখতে পাচ্ছেন ছোট করে একটা টি আইকন দেওয়া আছে, আপনারা সিম্পলি এটার উপর ক্লিক করে দিবেন। দেন এবার আমরা চলে যাবো চ্যাট জিপিটিতে। তো আমি চ্যাট জিপিটিতে চলে আসলাম। এরপর এখান থেকে আমরা এক নম্বর ইমেজ তৈরি করার জন্য এক নম্বর প্রম্পটটাকে কপি করে নেব। তার জন্য পুরো প্রম্পটটাকে এইভাবে সিলেক্ট করে নেবেন। তো আমি সিলেক্ট করে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন কপি, কপিতে ক্লিক করে দিবেন। এরপর আবার চলে যাবো মাইক্রোসফট ডিজাইনার অ্যাপে। তো আমি মাইক্রোসফট ডিজাইনার অ্যাপে চলে আসলাম। এরপর এখান থেকে সেই প্রম্পটটাকে পেস্ট করে দেবো। তো আমি জাস্ট এখান থেকে এক নম্বর প্রম্পটটাকে পেস্ট করে দিলাম। এরপর আপনার ফোনের একবার ব্যাক বাটনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন সাইজ নামে একটা অপশন আছে, আপনারা সিম্পলি এটার উপর ক্লিক করে দিবেন। এরপর যেহেতু আমরা এই ভিডিওগুলো ইউটিউব শর্টসের জন্য তৈরি করতেছি, তার জন্য নাইন is to sixty এই রেশিওটাকে সিলেক্ট করে দিব, অর্থাৎ মাঝখানের রেশিওটাকে সিলেক্ট করে দিব। তো আমি মাঝখানের রেশিওটাকে সিলেক্ট করে দিলাম। দেন নিচে দেখতে পাচ্ছেন জেনারেট নামে একটা অপশন আছে, আপনারা সিম্পলি এটার উপর ক্লিক করে দিবেন। এরপর এখানে কিছুক্ষণ সময় নেবে, আপনারা ততক্ষণ পর্যন্ত ওয়েট করে নেবেন। আর ইমেজটা জেনারেট হতে হতে যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে পাশে থাকবেন। ওকে ফ্রেন্ডস, আমি এখানে কিছুক্ষণ সময় ওয়েট করে নিলাম। সো দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে চারটা ইমেজ জেনারেট করে দিয়েছে। এই চারটা ইমেজের মধ্যে যে ইমেজটা আপনার ভালো লাগবে আপনি চাইলে সেটাকে ডাউনলোড করে নিতে পারেন। তো আমি এখান থেকে এই ইমেজটাকে ডাউনলোড করে নেবো। তার জন্য নিচে দেখতে পাচ্ছেন সেভ নামে একটা অপশন আছে, আপনারা সিম্পলি এটার উপর ক্লিক করে দিবেন। সো দেখতে পাচ্ছেন এই ইমেজটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। এরপর আবার আমরা চলে যাবো চ্যাট জিপিটিতে। তো আমি চ্যাট জিপিটিতে চলে আসলাম। এরপর এখান থেকে আমরা দুই নাম্বার ইমেজের প্রম্পটটাকে কপি করে নিব। তো আমি এইভাবে সিলেক্ট করে দুই নাম্বার ইমেজের প্রম্পটটাকে কপি করে নিলাম। দেন আবারও চলে যাবো মাইক্রোসফট ডিজাইনার অ্যাপে। তো আমি মাইক্রোসফট ডিজাইনার অ্যাপে চলে আসলাম। এরপর আবার উপরে টি এখানে ক্লিক করে দিব। দেন এখান থেকে এক নম্বর প্রম্পটটাকে মুছে দিয়ে দুই নম্বর প্রম্পটটাকে পেস্ট করে দিব। তো আমি এক নম্বর প্রম্পটটাকে মুছে দিয়ে দুই নম্বর প্রম্পটটাকে পেস্ট করে দিলাম। দেন আবারও নিচে জেনারেটে ক্লিক করে দিব। সো সেমভাবে আমি এখানে কিছুক্ষণ সময় ওয়েট করে নিলাম। সো দেখতে পাচ্ছেন সেরকম ইমেজ আমাদেরকে চারটা ইমেজ জেনারেট করে দিয়েছে। তো এখান থেকেও আমরা আমাদের পছন্দের ইমেজটাকে ডাউনলোড করে নিব। তো আমি জাস্ট এখান থেকে এই ইমেজটাকে ডাউনলোড করে নিতেছি। সো দেখতে পাচ্ছেন ইমেজটা আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে আপনি কি করবেন, একটা একটা করে প্রম্পট কপি করবেন আর একটা একটা করে ইমেজ জেনারেট করে নেবেন। তো আমি সবগুলো ইমেজ জেনারেট করে নিতেছি।
তো আমি সবগুলো ইমেজ জেনারেট করে নিলাম। এবার আমরা কি করব, এই ইমেজগুলো থেকে ভিডিও জেনারেট করে নিব। তার জন্য চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। তো আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। দেন সার্চ বক্সে লিখে দিব পিক্সভার্স এআই। তো আমি পিক্সভার্স এআই লিখে সার্চ করে দিলাম। সো দেখতে পাচ্ছেন প্রথমে পিক্সভার্স এআই ওয়েবসাইটটা চলে এসেছে। তো আমরা সিম্পলি এই ওয়েবসাইটটাকে ওপেন করে নেব। তো আমি এই ওয়েবসাইটটাকে ওপেন করে নিলাম। তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আমাদেরকে কি করতে হবে, ফার্স্ট অফ অল আমাদেরকে যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দিয়ে অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। তো অ্যাকাউন্ট তৈরি করার জন্য উপরে লগ ইনে ক্লিক করে দিব। এরপর এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন উইথ গুগল, আপনারা সিম্পলি এটাতে ক্লিক করে দিবেন। দেন আপনার ফোনে থাকা যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে এখানে শো করবে। আপনি যে জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে এখানে অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন সেই জিমেল অ্যাকাউন্টটাকে সিলেক্ট করে দিবেন। সো দেখতেই পাচ্ছেন অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সাথে সাথে এখানে আমাদেরকে ষাটটা ক্রেডিট দিয়ে দিয়েছে। এই ষাটটা ক্রেডিট দিয়ে আমরা তিনটা ভিডিও জেনারেট করতে পারবো, মানে একটা ভিডিওর জন্য বিশ ক্রেডিট করে কাটবে। তো আপনার যদি এখানে তিনটা ভিডিও জেনারেট করার পর এই ষাটটা ক্রেডিট কেটে নেয়, তাহলে আপনি যেটা করবেন সেটা হলো এখানে যে জিমেলটা লগ ইন করেছেন সেই জিমেলটাকে এখান থেকে লগ আউট করে দিয়ে অন্য একটা জিমেল লগ ইন করে নেবেন। তাহলে ফ্রিতে আপনাদেরকে আবারও ষাটটা ক্রেডিট দিয়ে দিবে। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। তো এবার আমরা যেটা করবো সেটা হলো ইমেজগুলো থেকে ভিডিও জেনারেট করে নেব। তার জন্য আবারও চলে যাবো চ্যাট জিপিটিতে। তো আমি চ্যাট জিপিটিতে চলে আসলাম। এরপর এখানে আমাদেরকে আরেকটা বাংলা প্রম্পট লিখে দিতে হবে। অবশ্যই এই বাংলা প্রম্পটটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। সো আমি এখান থেকে বাংলা প্রম্পটটা লিখে দিলাম। দেন এখান থেকে প্রম্পটটাকে আমরা সেন্ড করে দিব। সো দেখতেই পাচ্ছেন চ্যাট জিপিটি আমাদেরকে কত সুন্দরভাবে ভিডিও তৈরি করার জন্য প্রম্পট লিখে দিতে আছে। নিচে দেখতেই পাচ্ছেন ছয়টা ইমেজ থেকে ছয়টা ভিডিও তৈরি করার জন্য ছয়টা প্রম্পট আমাদেরকে লিখে দিয়েছে। তো আমরা এখান থেকে কি করব, এই প্রম্পটগুলোকে একটা একটা করে কপি করে নেব। কপি করার জন্য এখান থেকে যে কোনো একটা প্রম্পটের উপর লং প্রেস করে ধরে রাখবো। এরপর এখানে দেখতেই পাচ্ছেন সিলেক্ট টেক্সট, আপনারা সিম্পলি সিলেক্ট টেক্সট এটার উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আমরা এক নম্বর ভিডিও তৈরি করার জন্য এক নম্বর ভিডিও প্রম্পটটাকে কপি করে নিব। তো আমরা এখান থেকে এক নম্বর ভিডিও প্রম্পটটাকে সিলেক্ট করে নিয়ে প্রম্পটটাকে কপি করে নিলাম। দেন আবার চলে যাবো গুগল ক্রোম ব্রাউজারে। এরপর নিচে দেখতে পাচ্ছেন একটা গ্যালারির মতো আইকন দেওয়া আছে, আপনারা সিম্পলি গ্যালারির মতো আইকনে ক্লিক করে দিবেন। দেন আপনার গ্যালারিতে যতগুলো ফটো আছে এখানে চলে আসবে। আমরা এখান থেকে কি করব, এক নম্বর ফটোটাকে সিলেক্ট করে দিব। তো আমরা এক নম্বর ফটোটাকে সিলেক্ট করে দিলাম। দেন এখান থেকে আমরা এক নম্বর ফটো থেকে এক নম্বর ভিডিও তৈরি করার জন্য এক নম্বর ভিডিও প্রম্পটটাকে আমরা এখানে পেস্ট করে দিব। এরপর এখানে দেখতে পাচ্ছেন টাইমার শো করতেছে। আপনি টাইমারে ক্লিক করে এখানে আপনি চাইলে পাঁচ সেকেন্ডও করতে পারেন অথবা আট সেকেন্ডও করে নিতে পারেন। তো আমি এখানে পাঁচ সেকেন্ডই করে দিতেছি। দেন নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, তো আপনারা সিম্পলি ক্রিয়েটে ক্লিক করে দিবেন। এরপর এখানে কিছুক্ষণ সময় নেবে, আপনারা ততক্ষণ পর্যন্ত ওয়েট করে নেবেন। সো দেখতে পাচ্ছেন এখানে কিছুক্ষণ সময় ওয়েট করার পর আমাদেরকে এখানে ভিডিওটা জেনারেট করে দিয়েছে। তো আমরা দেখি এখান থেকে ভিডিওটাকে প্লে করে নেই, দেখি ভিডিওটা আমাদেরকে কেমন জেনারেট করে দিল। সো দেখতে পাচ্ছেন ভিডিওটা একদম রিয়েলিস্টিকভাবে আমাদেরকে জেনারেট করে দিয়েছে। এবার আমরা দুই নাম্বার ইমেজ থেকে দুই নাম্বার ভিডিও জেনারেট করে নেব। তার জন্য এখান থেকে ব্যাক করে চলে আসবো। আসার পর নিচে গ্যালারির মতো আইকন আবারও ক্লিক করে দিব। এরপর দুই নাম্বার ইমেজটাকে আমরা সিলেক্ট করে দিব। দেন আবারও চলে যাবো চ্যাট জিপিটিতে। তো আমি চ্যাট জিপিটিতে চলে আসলাম। দেন এখান থেকে দুই নাম্বার ভিডিও তৈরি করার জন্য দুই নাম্বার ভিডিও প্রম্পটটাকে কপি করে নেব।
তো আমি দুই নম্বর ভিডিও প্রম্পটটাকে কপি করে নিলাম। দেন আবার চলে যাবো গুগল ক্রোম ব্রাউজারে। দেন এখান থেকে এক নম্বর ভিডিও প্রম্পটটাকে মুছে দিয়ে দুই নম্বর ভিডিও প্রম্পটটাকে পেস্ট করে দিব। তো আমি দুই নম্বর ভিডিও প্রম্পটটাকে পেস্ট করে দিলাম। দেন নিচে আবারও ক্রিয়েটে ক্লিক করে দিব। সেমভাবে এখানে কিছুক্ষণ সময় নেবে, আপনারা ততক্ষণ পর্যন্ত ওয়েট করে নেবেন। আর ভিডিওটা জেনারেট হতে হতে যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে পাশেই থাকবেন। সো দেখতেই পাচ্ছেন এখানে আমাদেরকে ভিডিওটা জেনারেট করে দিয়েছে। দেখি সেমভাবে এই ভিডিওটাকে আমরা প্লে করে নেই, দেখি এই ভিডিওটা আমাদের কেমন জেনারেট করে দিল। সো দেখতে পাচ্ছেন এই ভিডিওটা একদম রিয়েলিস্টিকভাবে আমাদেরকে জেনারেট করে দিয়েছে। তো এইভাবে আপনি কি করবেন, সবগুলো ইমেজ থেকে ভিডিওগুলো জেনারেট করে নেবেন। এবারে এই ভিডিওগুলোকে ডাউনলোড করার জন্য নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, ডাউনলোডে ক্লিক করলে এই ভিডিওটা আমাদের কোনোভাবে গ্যালারিতে ডাউনলোড করে নিতে পারবো না। ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু আছে, আপনারা সিম্পলি থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ডেস্কটপ সাইট বা ডেস্কটপ মোড এটাকে অন করে নেবেন। তো আমি এখান থেকে ডেস্কটপ সাইটটাকে অন করে নিলাম। তো আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। তো আমি জুম করে নিলাম। ডেস্কটপ সাইটটাকে অন করার পর নিচে দেখতে পাচ্ছেন একটা ফাইল ম্যানেজারের মতো আইকন দেওয়া আছে, আপনারা সিম্পলি এটাতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনি যতগুলো ভিডিও জেনারেট করেছেন সবগুলো ভিডিও চলে আসবে। আপনি যে ভিডিওগুলো জেনারেট করলেন সেই ভিডিওগুলোকে এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন দেওয়া আছে, তো আপনারা সিম্পলি ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। এরপর উপরে দেখতে পাচ্ছেন আমাদের ডাউনলোডের নোটিফিকেশনটা চলে এসেছে, মানে এই ভিডিওটা আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে সবগুলো ভিডিও জেনারেট করার পর সবগুলো ভিডিওকে ডাউনলোড করে নেবেন। দেন আপনি কি করবেন, ক্যাপকাট অথবা ইনশট যে কোনো একটা ভিডিও এডিটর অ্যাপস দিয়ে সবগুলো ভিডিওকে সিরিয়াল বাই সিরিয়াল জোড়া লাগাবেন। তো আমি সেটা দেখা দিচ্ছি, আশা করি সেটা আপনারা পারবেন। তো আমি আপনাদেরকে ভিডিও শুরুতে বলেছিলাম যে প্রিভিউতে যে আপনার ভয়েসটা শুনতে পেয়েছেন, এই ভয়েসটাও কিন্তু আমি সম্পূর্ণ ফ্রিতে Ai দিয়ে তৈরি করেছি। তো সেই ভয়েসটা আমি কিভাবে তৈরি করেছি, আপনি কিভাবে তৈরি করবেন সেটা এবার দেখাবো। তার জন্য চলে যাবো গুগল ক্রোম ব্রাউজারে, দেন সার্চ বক্সে লিখে দেবো গুগল এআই স্টুডিও। তো আমি গুগল এআই স্টুডিও লিখে সার্চ করে দিলাম। সো ফ্রেন্ডস, ভয়েসটা কিভাবে জেনারেট করবেন সেটা দেখার আগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে পাশে থাকবেন। তো গুগল এআই স্টুডিও লিখে সার্চ করার সাথে সাথে প্রথমে দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত ওয়েবসাইটটা চলে এসেছে। আমরা সিম্পলি গুগল এআই স্টুডিও এই ওয়েবসাইটটাকে ওপেন করে নিব। এরপর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে অবশ্যই আপনাদেরকে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার পর উপর দেখতে পাচ্ছেন Gemini two point five pro, তার পাশে দেখতে পাচ্ছেন ছোট্ট করে একটা অ্যারো আইকন দেওয়া আছে। আপনারা সিম্পলি অ্যারো আইকনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে Gemini two point five pro এটাকে সিলেক্ট করে দিবেন। দেন এবার আমরা চলে যাবো চ্যাট জিপিটিতে। তো আমি চ্যাট জিপিটিতে চলে আসলাম। এরপর চ্যাট জিপিটিকে বলে দিব এই গল্পের জন্য একটা ভয়েস ওভার লিখে দিন। তো আমি চ্যাট জিপিটিকে এটা লিখে দিলাম। দেন এখান থেকে সেন্ডে ক্লিক করে দিব। সো দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি আমাদেরকে কত সুন্দরভাবে ভয়েস ওভারটা লিখে দিতেছে। তো উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে অল্প একটু লেখা কপি করে নিতেছি। তো আমি এখান থেকে এই লেখাটাকে কপি করে নিলাম, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য নিলাম কপি করে। এবার চলে যাবো গুগল ক্রোম ব্রাউজারে। এরপর উপরে বাম সাইডে দেখতে পাচ্ছেন একটা থ্রি লাইন দেওয়া আছে, আপনারা সিম্পলি এটাতে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে জেনারেট মিডিয়া এটাতে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন জেমিনি স্পিচ জেনারেশন, আপনারা সিম্পলি এটাতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে এই লেখাটাকে মুছে দিয়ে আমরা বাংলা লেখাটাকে লিখে দেবো, যে লেখাটা আমরা চ্যাট জিপিটি থেকে কপি করলাম। তো আমি জাস্ট এখান থেকে সেই লেখাটাকে পেস্ট করে দিলাম।
দেন ওপর ডান সাইডে দেখতে পাচ্ছেন একটা কাটা থ্রি লাইন আছে, আপনারা সিম্পলি এটাতে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ভয়েস, তার পাশে দেখতে পাচ্ছেন অ্যারো আইকন দেওয়া আছে, আপনারা সিম্পলি এটাতে ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ভয়েস দেওয়া আছে। আপনি চাইলে এখান থেকে একটা একটা করে ভয়েস প্লে করে যে কোনো একটা ভয়েস আপনার পছন্দ মতো দিয়ে দিতে পারেন। তো আমার পছন্দ মতো আমি যে কোনো একটা ভয়েস দিয়ে নিতেছি। তো আমি এই ভয়েসটাকে সিলেক্ট করে দিলাম। দেন উপরে এ আইকনে ক্লিক করে দিব। এরপর এখানে আপনি যেরকম ভয়েস তৈরি করার জন্য যেরকম লেখা লিখে দেন না কেন, লেখাটার একদম শেষের দিকে আপনি লিখে দেবেন এই গল্পটা আমাকে পড়ে শোনাও। যদি শেষে এই লেখাটা আপনি লিখে না দেন তাহলে কখনো এখান থেকে আপনি ভয়েস তৈরি করতে পারবেন না। তো আমি জাস্ট এখান থেকে এই লেখাটা লিখে দিতেছি। তো আমি এখানে এটা লিখে দিলাম। দেন নিচে দেখতে পাচ্ছেন রান কন্ট্রোল, আপনারা সিম্পলি এটাতে ক্লিক করে দিবেন। দেন এখানে কিছুক্ষণ সময় নেবে, আপনারা ততক্ষণ পর্যন্ত ওয়েট করে নেবেন। আর হ্যাঁ, অবশ্যই ভয়েসটা জেনারেট হতে হতে যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ভয়েসটা সম্পূর্ণভাবে জেনারেট করে দিল। সো আমরা এখান থেকে ভয়েসটাকে প্লে করে নেই, দেখি ভয়েসটা আমাদের কেমন জেনারেট করে দিল।
একদিন জঙ্গলের মাঝখানে হাঁটছিল সাদা পাঞ্জাবি পরা এক ছোট্ট বাচ্চা। চারপাশে শুধু গাছ, পাখির ডাক আর হালকা রোদের আলো। হঠাৎ বিশাল এক ভয়ঙ্কর
তো আপনারা এখান থেকে ভয়েসটাকে শুনতেই পেলেন যে ভয়েসটা আমাদের কেমন জেনারেট করে দিল। তো এবারে এই ভয়েসটাকে ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু আছে, আপনারা সিম্পলি এটাতে ক্লিক করে দিবেন। এরপর ডাউনলোডে ক্লিক করলে এই ভয়েসটা আমাদের গ্যালারিতে সম্পূর্ণভাবে ডাউনলোড হয়ে যাবে। আর হ্যাঁ, এই ভিডিওটা আপনি দেখেছেন মানে আপনি ইসলামিক শর্ট ভিডিও তৈরি করতে চান। আর যেহেতু ইসলামিক শর্ট ভিডিও তৈরি করতে চান তাহলে অবশ্যই কিছু Islamic copyright free background music লাগবে। আমি আপনাদের জন্য বেছে বেছে কিছু Islamic copyright free background music আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। আপনি চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যেয়ে ইসলামিক কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ডাউনলোড করে নিতে পারেন।